আপনি যখন কোথাও মাঠে স্পোর্টস পার্সনরা যখন খেলতে যাবে, তখন ডেফিনেটলি ওইখানে আমরা যদি এই টাইপের ড্রেস পরে যাই যেখানে ওড়না আছে, তাহলে আমাদের জন্য এটা আনকমফোর্টেবল। সো আমরা এমন ড্রেস পরবো যেটা আমাদের জন্য কমফোর্টেবল হয়ে থাকে। অ্যান্ড তারা যেটা বলছে যে একটা একটা মডেলের বডি স্ট্রাকচার ডিফারেন্ট হবে, একটা স্পোর্টস পার্সনের বডি স্ট্রাকচার ডিফারেন্ট হবে, এটা খুবই নর্মাল। সো ওদেরকে পরলে পরে যেরকম লাগবে, একজন অ্যাথলেটিক লেডিকে পরলে যেরকম লাগবে টি শার্ট, একটা মডেলকে পরলে ডিফারেন্ট লাগবে, because তাদের কার্ভস ডিফারেন্ট। সো ওই জিনিসটাকে আমার মনে হয় যে ওই মডেলদেরকে নোটিস না পাঠিয়ে যারা ওইটাকে খারাপভাবে প্রেজেন্ট করেছে, যেই মানুষরা ওইখানে মোবাইল নিয়ে এসে এই ভিডিওগুলো আপলোড করে বাজে বাজে ক্যাপশন দিয়ে এই কাজগুলো করেছে, তাদের আসলে নোটিস পাঠানো উচিত ছিল তাদের কাছে। বাট it's unfortunate যে বাংলাদেশে সবসময় মেয়েদেরকেই ডাউন করা হয়, তাদেরই দোষ দেওয়া হয়। সো এটাতে আসলে আমাদের কিছু করার নাই, and this is how it goes, but it's a sad thing. দেখেন, যারা খোলামেলার কথা বলছে, আমার কাছে তো যারা ওখানে খেলতে গিয়েছে তাদের এত খোলামেলা কোনো ড্রেস আমার মনে হয়নি। আমার মনে হয়েছে তারা কমফোর্টেবল ড্রেস পরে গিয়েছে ওইখানে। সো খোলামেলা ওনার কাছে লেগেছে, but at the same time আপনি যদি যারা যারা এটা নিয়ে কথা বলছে, যারা যারা এটা নিয়ে নিউজ করছে বা যারা যারা এটাকে নিয়ে খুব বেশি হাইলাইট করছে, বলছে মেয়েরা খোলামেলা ড্রেস পরে, তাদের যদি আপনি ব্রাউজার হিস্ট্রি সার্চ দেন, তাহলে দেখবেন যে তারা এর থেকেও বেশি খোলামেলা পোশাকের নারীদেরকে দেখছে যারা আপনার বলিউড ফলো করে, হলিউড ফলো করছে, বা আরও হয়তো আরও হিস্ট্রি পাবেন ওদের ব্রাউজারে গেলে পরে। সো I don't know যে এইখানেই কেন শুধু মেয়েদের পিছে পড়ে থাকে, যেখানে ওয়ার্ল্ড ওয়াইড তারা এগুলোই দেখে চলছে।